মধ্যে রমজান ঢুকছে, তাই না? ইনশাআল্লাহ আমরা প্রস্তুতি গ্রহণ করব। আমাদের প্রস্তুতি বলতে কি, ছোলার দাম কত, ফলের দাম বেড়েছে না কমেছে, একসঙ্গে পাঁচ কেজি মুড়ি কিনে রাখ, ঘুগনি করে খেতে হবে, মটর কিনে রাখ, এইসব প্রস্তুতি আমাদের, তাই না? জি। তার মধ্যেও আল্লাহওয়ালা অনেক মানুষ আছে যারা শারীরিক ব্যাপারে প্রস্তুতি থাকে, ইবাদতের ব্যাপারে প্রস্তুতি থাকে। আল্লাহ মাঘে রমজানের তিরিশটি সিয়াম আমাদেরকে মানে আমাদের দ্বারা তুমি করিয়ে নাও, বলুন আমিন, আমিন। সিয়াম পালন করুন। অবশ্যই সিয়াম এমন একটি ইবাদত, এটা অন্তরের ভিতরে তাকওয়া, আল্লাহ ভীতি সৃষ্টি করে। আপনি এক ওয়াক্ত নামাজ যদি ছেড়ে দেন, মানুষ বুঝতে পেরে যাবে, পারবে না? পারবে। আপনি যদি যাকাত না দেন, তবুও কিছু মানুষ বুঝতে পেরে যাবে, পারবে না? পারবে। কিন্তু আপনি রমজানে রোজা রাখেন, বাথরুম ঘরে গিয়ে যদি এক ঢোক পানি খান, পৃথিবীর কেউ বুঝতে পারবে? পারবে না। আপনি ওই পানি থেকে নিজেকে যখন আটকাবেন, তখন হবেন আপনি কি? মোমেন, মোত্তাকি, পরহেজগার, তাত্তাকুন, আল্লাহ ভীতি আপনার ভিতরে কাজ করছে। আপনি আল্লাহর দরবারে বলতে পারবেন, আল্লাহ বাথরুম ঘরেও পানি পান করার সুযোগ ছিল, কিন্তু আমি তোমার ভয়ে করিনি, তাই না? জি। আপনারা সকলেই প্রস্তুতি গ্রহণ করুন সিয়াম পালন করার জন্য। কি গজল বলবো?
ওই যে আলকাতরা টেনে মেয়েদের যে ছবি ছড়াটা।
না, ওই আমি এখন বলতে পারবো না। না। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেমে জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারণা। এ ভাই, মজলিস ভাঙার দুয়াটা বলে যান, অন্তত মজলিস ভাঙার দোয়া বলে যান। এত বড় নেকি থেকে বঞ্চিত হয়ে যাবেন আপনি। মজলিস ভাঙার দোয়া বলে যান। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানের, কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত, মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হায়, বর্তমানে হতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেহ সোনা দানা নিচ্ছে, কেহ টাকা কড়ি, কেহ জমি জায়গা নিচ্ছে, কেহ নিচ্ছে বাড়ি। আবার কত বাপজি বলে নিব না কোপন, বেটা বেটি সাজিয়ে দিক বিয়াই আপন। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারামখোর। চোর লোকে চুরি করে অন্ধকার হলে, বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে। হাইরে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, টাকার বদলে বেটা বিক্রি করিলে। পলাশির ঘাটে সরি বিক্রি হয় পাঁঠা, পাঁঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। হাইরে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, টাকার বদলে বেটা বিক্রি করিলে। তোর জন্য কত নারী বিষ পান করে, কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে। এর জন্য কে বাধাই জানো বেটার বাপ, শত শত বেটির বাপরা দিচ্ছে অভিশাপ। আমি আর বলতে পারবো না, বলতে আমার খুব অসুবিধা হচ্ছে।
মেয়েদের ওইটা বলেন।
একটু পানিটা দেন তো, খুব অসুবিধা হচ্ছে বলতে। জি জি বিসমিল্লাহ। জি আমি খুব অসুস্থ লোক, এরা আমার বাড়িতে গিয়েছিল, ওই জন্য শুধু এসছি। জি রাগ করো না, বলছি আমি শোন দিয়া মন, কেমন এতে মোদের ঘরে নারীর আগমন। যতই কর নামাজ রোজা দেখাও পরহেজগারি, বাজারেতে কিনলে শাড়ির সঙ্গে পাবো নারী। আসল নারী মা হাওয়া এলো দুনিয়াতে, ওই নারী হতে এত নারী হিসাবকে বা রাখে। বর্তমানে দেখি শুধু নারীর আমদানি, নারীর ফটোই ব্যবসা চালায় হাজারো দোকানি। মোলাইটা হাতে নিয়ে ঠুকতে যাব কাঠি, ঠোকার আগে তার উপরে আছে নারীর পাটি। নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার নারী মার্কা ফটো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার। বাজারেতে চা বিস্কুট আনবে সবাই কিনে, সেটাই দেখো নারীর ফটো বিস্কুটের ওই টিনে। আলকাতরা টিনে দেখো নারীর ফটো আছে, বেশি দামে আলকাতরা বিক্রি হবে বলে। পানের সঙ্গে জর্দা খাবে তিনশো পাতির কোটো, সেটাই দেখো বাধা নাই কো আছে নারীর ফটো। ইফকো কিনুন, পটাশ কিনুন, রাসায়নিক সার, তার বস্তার উপর দেখতে পাবে নারীর পিকচার। সাইকেলের ওই সামনের চাকায়, মার্কেটের ওই নিচে, সেটাই দেখো বাধা নাই কো নারীর ফটো আছে। তোর বউকে যায় না দেখা যায় না রাস্তাঘাটে, ওই বউকে দেখবে সবাই ভোটের তালিকাতে। গজল তো অনেক, এটা তো ফেরাউন কোরআনে আছে। বলছি ওটা কেমন কেমন হচ্ছে না? যে কেন কেমন কেমন? তোমার বড় বেটার নাম রাখতে পারতে ফেরাউন, ছোট বেটাটার আবু লাহাব রাখতে পারতে। আবু লাহাবের নামও তো কোরআন মাজিদে এসেছে, তাই না? তার মানে বোঝা যায় কোরআন মাজিদে আছে বলেই যে সব জায়গায় বলা যাবে তা নয়। রুকুতে গেলে কি বলি? সুবহান রব্বিয়াল আজিম। এইটার পরিবর্তে কেউ যদি বলে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, নামাজ হবে না, থাকবে না যাবে?
নামাজ বাতিল হয়ে যাবে। কেন? সুবহান রাব্বিয়াল আজিমের থেকে তো কুলহুটা আরো ভালো, ভালো ভালো না? কেন নামাজ বাতিল হবে কেন? মানে ওই জায়গাটায় ওইটা সিস্টেম নাই। তাই ওই জন্য সকল দিনী ভাই ও বোনেদের কাছে বিনীত অনুরোধ, আল্লাহ তাআলার ভাষা শুনুন। আল্লাহ বলছেন ইত্তাবিউ, তোমরা আনুগত্য করো, মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, রবের পক্ষ থেকে যেটা অবতীর্ণ করা হয়েছে অর্থাৎ আল কোরআন। আর অন্য আয়াত অনুযায়ী বোঝা যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অর্থাৎ সহিহ হাদিস। এই দুটো ছাড়া আর আমল করার মতো বা আর মান্যতার যোগ্য কোনো বই পৃথিবীতে আর নাই। এইবার আপনাদেরকে মজার কয়েকটা কথা বলে দিই, দিয়ে চলে যাব। এক, আল্লাহ তারপরে বলছে ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আর ওলিয়া আউলিয়াদের আনুগত্য করবে কি না? এই আল্লাহর ওলি বুঝেন তো কাদের বলে? আল্লাহর ওলি হওয়া সহজ না কঠিন? এই বলছে কঠিন, মানে ওনাকে ভাবানো হয়েছে কঠিন। আমাদের কেমন করে বলে আল্লাহর ওলি, কেমন করে ডেফিনিশন কেমন করে দেয় আমাদের সামনে জানেন তো? ও ভাইরা, ও মায়েরা, অমুক জায়গার একটা আল্লাহর ওলি ছিল, তিরিশ বছর বিয়ে শাদী করেনি, গোঁফগুলো বড় বড়, এত আল্লাহর প্রেমিক ছিল, সে এক অজুতে আজকে তিরিশ বছর এশার নামাজে অজুতে ফজরের নামাজ পড়তো। আর কি করতো না, তার একটা ডান পাটা গাছের ডাল এরকম ভাবে ঝোলানো থাকতো। এত বড় আল্লাহর ওলি। ও বন্ধুরা, আমাদের অমুক জায়গার একটা বড় অলি ছিল, এত বড় আল্লাহর অলি, সুন্দরবন বেড়াতে গেছে, নৌকায় করে যখন যাচ্ছে আল্লাহর অলি, তখন একটা বাঘ এসে নৌকাতে ঝাঁপ দিয়ে পড়েছে খাবে বলে। অলি তখন বলছে, চাই বিয়াদব কোথাকার, আমি আল্লাহর অলি আর আমাকে খেতে এসেছিস? বাঘ তখন বলছে, হুজুর নমস্কার, আপনি যে পীর সাহেব আমি ব্যাপারটা বুঝতে পারিনি। নিয়ে বাঘ চলে গেল জঙ্গলে। এত বড় আল্লাহর অলি ছিল। আল্লাহর অলি জঙ্গলে নদীতে যেতে যেতে দেখছে বাঘ নদীর মাঝখানে এইরকম ভাবে হাত জোর করে নৌকার সামনে দাঁড়িয়ে বলছে, হুজুর আমাকে ক্ষমা করে দেন, আপনি না ক্ষমা করলে পৃথিবীর কেউ ক্ষমা করবে না। পাবলিক বলছে, না রে তকবীর, আল্লাহু আকবার। মনে মনে বলছি যে বক্তার পাছার চামড়া তুলে দিতে হবে আর শ্রোতার সব জল বিচুতি লাগিয়ে দিতে হবে। কি বলছি বুঝতে পারছেন না? আরে বাঘ কোনোদিন নদীর সামনে হাত জোর করে দাঁড়াতে পারে? পারে? আল্লাহ, মিথ্যা কথা। আল্লাহর অলি সম্পর্কে আমাদের কেমন ধারণা দেওয়া হয়েছে? আমাদের ধারণা দেওয়া হয়েছে ওলি বাবা, অলি মানে সাংঘাতিক ব্যাপার, বিয়ে শাদী করা যাবে না, মেয়ে ছেলের কাছে থাকা যাবে না, গোঁফ কাটা যাবে না, মাথায় বড় বড় চুল উকুন থাকতে হবে, এমন গায়ে গন্ধ হতে হবে যেন কেউ সাইটে না টিকতে পারে। এইসব আল্লাহর অলিদের ডেফিনিশন আমাদের কাছে, তাই না? হচ্ছে কি হয় না? আপনাকে কি বলবো, কি বলবো আপনাকে, ইমাম আবু হানিফা রাহেমাহুল্লাহ নিশ্চয় একজন ভালো মানুষ ছিলেন, ঠিক আছে? উনি কত বড় আলেম এটা আমি বলছি না, তবে উনি মানুষ হিসাবে খুবই ভালো মানুষ ছিলেন, ইমাম হিসাবে খুব ভালো মানুষ, খুব যোগ্য মানুষ, ওনার উপরে আমার শ্রদ্ধা ভালোবাসা। কিন্তু ওনার মুরিদেরা, ওনাকে যারা ভালোবাসেন, ওনার ব্যাপারে এত মিথ্যা কথা বলেছে, সব আমার কাছে প্রমাণ আছে, বিনা প্রমাণে কথা বলছি না। এখন যদি আমার গাড়ি থেকে বইগুলো আনতে বলি তাহলে তো জলসা জমে যাবে। কি বললাম বুঝলেন? ইমাম আবু হানিফার ব্যাপারে বই লেখা হচ্ছে ওনার জীবনী। কি বলছে, তিনি যখন জীবনের শেষবার হজ করতে গেছেন, শেষবার, তখন কাবায় দাঁড়িয়ে আমার দিকে ফিরুন এইরকম। আচ্ছা বলুন তো, এইভাবে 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 একটা মানুষ কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে এক ঠাঙের উপরে? দু মিনিট থাকবে? থাকবে না? না দশ মিনিটই থাকবে। তো ওনার শাগরেদেরা লিখছে যে উনি এক পায়ে দাঁড়িয়ে কাবা শরীফের সামনে রেখে তিনবার কোরআন খতম করে তবে রুকুতে যেতেন। আচ্ছা সম্ভব এটা? এক পায়ে দাঁড়িয়ে তিনবার কোরআন খতম করা সম্ভব? সম্ভব নয়। ওনার ব্যাপারে বই লেখা হচ্ছে মিথ্যাভাবে, উনি ভালো মানুষ ছিলেন। কি বলছে, নিরানব্বই হাজার বার চামড়ার চোখ দিয়ে আল্লাহকে দেখেছে। বলছেন, কি বলছে বুঝতে পারছেন না? ওনার ব্যাপারে বলা হচ্ছে, কি বলা হচ্ছে? বলছে উনি যখন রমজান মাসে তারাবি পড়াতেন, প্রত্যেক রেখাতে একবার করে কোরআন খতম করতেন। আচ্ছা প্রত্যেক রেখাতে একবার কোরআন খতম করলে মিনিমাম তো এক ঘন্টা তো লাগবেই। আপনি মোবাইলেও যদি শোনেন কতক্ষণ লাগবে? এক ঘন্টা। তার মানে এক ঘন্টা যদি এক রেখাতে লাগে, তা উনি কুড়ি রেখাত পড়েন, কুড়ি ঘন্টা, তাই তো? আর তাহলে সকাল হয়ে যাবে নাকি আর থাকবে রাত? হ্যাঁ, আশ্চর্য ব্যাপার। এইসব ব্যাপার ওনার ব্যাপারে বলা হচ্ছে আর বলছে না রে তকবীর আল্লাহু আকবার। মানে বক্তাও মানে যেমন শ্রোতাও তেমন। আল্লাহর ওলি, আপনাদেরকে মজার কথা বলি, আল্লাহর ওলি হওয়া পৃথিবীতে যত কাজ আছে সব থেকে সহজ। অলি মানে দুটি কথা বলে দিই। অলির এক নম্বর মানে হচ্ছে অভিভাবক। আল্লাহ বোঝাতে চাইছেন অলা তাত্তাবিউ, তোমরা আনুগত্য করো না, মেনে চলো না, মিন দুনিহি আমাকে ছাড়া, আউলিয়া অলিয়া উলিয়াদের, তাই তো? অলি এক বচন, আউলিয়া বহু বচন। অলির শব্দের অর্থ হচ্ছে অভিভাবক। আচ্ছা অভিভাবক কাকে বলে এটা আপনারা জানেন তো? অভিভাবক, আমার বেটা আছে, বেটি আছে, এই দুজনের অভিভাবক কে? আমি মমতাজুল ইসলাম। আমার বেটা জুতো ছিঁড়ে গেছে, চাইবে কার কাছে? আমার কাছে। আমার বেটা স্কুলে যাবে, পয়সা চাইবে কার কাছে? আমার কাছে। আমার বেটির স্কুল ব্যাগ নেই, চাইবে কার কাছে? আমার কাছে। অভিভাবক মানে তার অধীনে থাকা প্রত্যেক মানুষের দায়িত্ব তার হাতে, তাই না? আল্লাহ, আমরা কার অধীনে থাকি?
হ্যাঁ, আল্লাহর অধীনে থাকি। আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো মানুষের অধীনে যেতে যাব একদম নয়। এইবার আপনাদেরকে একটা কথা বলি, আমাদেরকে ওলি দুই প্রকারের, কয় প্রকার? দুই। এক, এক হচ্ছে পরবর্তীতে ওলি, এক পূর্ববর্তীতে ওলি। ভালো করে বোঝার চেষ্টা করবেন। পরবর্তী ওলিকে, পরবর্তী ওলি হচ্ছে ইমাম আবু হানিফা, খাজা মঈনুদ্দিন চিশতি, ওই আল্লামা রুহুল আমিন সাহেব, ওই ফকির সাহেব, ওই ন্যাংটো বাবা, ওই দরগা বাবা, ওই গাছতলায় থাকে ছিকল বাবা, তালা বাবা, এরা হচ্ছে পূর্ব মানে পরবর্তী ওলি, তাই না? আমরা ওয়াজ মাহফিলে জলসাতে শুধু এদের জীবনী বলতে বলতে টাইম সব শেষ, শেষ, হ্যাঁ শেষ। অর্থাৎ পূর্ববর্তীতে যারা ওলি ছিল, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত আলী, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, এরা আল্লাহর ওলি ছিল না? ছিল কি ছিল না? ছিল। আমরা জীবনী যদি বলতে হয়, আশ্চর্য ঘটনা যদি মানুষের সামনে আল্লাহর ওলিদের যদি পেশ করতে হয়, আমরা আবু বক্করের জীবনী থেকে বলবো, উমারের জীবনী থেকে বলবো, উসমানের জীবনী থেকে বলবো, আমরা আলীর জীবনী থেকে বলবো। আরে খাজা মঈনুদ্দিনের জীবনী শুনে আমার বাপের লাভ কি? ফুরফুরা শরীফের পীর সাহেব দাদা হুজুর, ওনার জীবনী শুনে আমার লাভ কি? ইমাম আবু হানিফার জীবনী শুনে আমার লাভ কি? কোনো লাভ নেই। তিন ঘন্টা ধরে বক্তব্য রাখছে শুধুমাত্র খাজা মঈনুদ্দিন চিশতি জীবনী দিয়ে। কে বলেছে বক্তব্য রাখতে খাজা মঈনুদ্দিন চিশতির জীবনী দিয়ে? এই জীবনী শুনলে কোনো নেকি হবে? দশ পয়সা নেকি নেই। পৃথিবীতে চার শ্রেণীর মানুষ আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রাইজ প্রাপ্ত। এক, আনা আমাল্লাহু মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। এক নবীগণ, দুই সাহাবায়ে কিরামগণ, তিন শহীদগণ, চার সালেহিন।